देवबंद ने इस्लाम का परचम दुनिया में लहराया है। जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম জিন্দাবাদ। সম্মানিত ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসছে আগামী তেরোই নভেম্বর রোজ বৃহস্পতিবার বাদ আসর হতে সুলতানুল উলুম রশিদিয়া মাদ্রাসা ঢাকা এর হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে তৃতীয় বার্ষিক এক বিরাট ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকিরের আয়োজন করা হয়েছে। স্থান পাটের বাগ মোড়, পানির পাম্প সংলগ্ন, দক্ষিণ দনিয়া, কদমতলী, ঢাকা। উক্ত ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরে প্রধান অতিথি হিসেবে গুরুত্বপূর্ণ তাকরির পেশ করবেন মাওলানা মুফতি এহতেরামুল হক সাহেব দামাত বরকাতুহুম, পীরে কামেল উজানি। মাওলানা মুফতি এহতেরামুল হক সাহেব দামাত বরকাতুহুম, পীরে কামেল উজানি। ওয়াইজিনে কেরাম হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন মাওলানা মুফতি মাজহারুল ইসলাম রাশিদি, খতিব, খেজুরবাগ কেন্দ্রীয় জামে মসজিদ, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। আরও গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন হজরত মাওলানা তরিকুল ইসলাম কুতুবপুরি, খলিফা হজরত পীর সাহেব, হরিণাফুলিয়া, বরিশাল। আরও গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন মুফতি শফিকুল ইসলাম সিদ্দিকী ঝালকাঠি। সভাপতিত্ব করবেন মাওলানা মুর্শিদুল আলম দামাত বারাকাতুহুম, মুহতামিম জামিয়া আরাবিয়া হাজি ইউনুস কৌমি মাদ্রাসা এবং মুফতি মাহমুদুল হাসান দামাত বারাকাতুহুম, মুহতামিম আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাই মাদ্রাসা যাত্রাবাড়ি। আরজ গুজার কমিটির পক্ষে মুফতি আলী আজাদ, প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল, অত্র মাদ্রাসা। উক্ত ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরে আরও অন্যান্য ওলামায়ে কেরামগণ তাশরিফ আনবেন। অতএব আপনারা দলে দলে যোগদান করে দু জাহানের কামিয়াবি হাসিল করুন। সেই সাথে সাথে সোচ্চার কণ্ঠে আওয়াজ তুলুন।
জানালো প্রভুর কথা, দেখালো আশার পথ।
কমলিওয়ালা সাল্লি আলা নবী হযরত, কমলিওয়ালা সাল্লি আলা নবী হযরত।
ছোলতানুল উলূম রশিদীয়া মাদ্রাসা ঢাকা এর হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে তৃতীয় বার্ষিক ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরে যোগ দিন দলে দলে। মাওলানা মুফতি এহতেরামুল হক সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। মাওলানা মুফতি মাজহারুল ইসলাম রাশেদি সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। তেরোই নভেম্বরের মাহফিলে যোগ দিন দলে দলে। রোজ বৃহস্পতিবারের মাহফিলে যোগ দিন দলে দলে।
আব্বু শোনো, আম্মু শোনো, চক সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সুলতানুল উলুম রশিদিয়া মাদ্রাসায় প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত সকল বিভাগে ভর্তি চলছে। বিশেষ দ্রষ্টব্য, ত্রিশে ডিসেম্বর পর্যন্ত প্লে ও নার্সারিতে সম্পূর্ণ ফ্রি ক্লাসের সুব্যবস্থা। তাই আর দেরি না করে আজই আপনার সন্তানকে ভর্তি করিয়ে দিন সুলতানুল উলুম রশিদিয়া মাদ্রাসায়। আমাদের ঠিকানা রহমতবাগ, পাটেরবাগ, হাজি আক্তার হোসেনের বাসা।